আপনারা যদি সমাজসেবা করতে চান তাহলে বেশি বেশি করে গাছ লাগান।
বেশি বেশি করে গাছ লাগাও, পরিবেশ বাঁচাও, এই সমস্যার একমাত্র এটাই সমাধান।
তুমি আল্লাহ বৃষ্টি দাও আল্লাহ, সামনে বার নেই না খেতে পাই মরে যাবো আল্লাহ।
গাছ লাগার পরিবেশ বাঁচা, বৃষ্টি বাদলের দিন এখন।
হায় হায়, এ পুরো একটা মৌসুমে ধান লাগা খাই দে আল্লাহ, ধান পাই দিয়ে কি হলো, ধানও হচ্ছে না আল্লাহ। ও আল্লাহ তুমি দেখো আল্লাহ, এ তো সামনে বার দেখছি ধান না হলে সামনে বার তো না খাই মরবো না আল্লাহ। তুমি আল্লাহ বৃষ্টি দাও আল্লাহ, সামনে বার নেই না খেতে পাই মরে যাবো আল্লাহ। এ আল্লাহ তোমার হায় আল্লাহ, এ তামান মাটি তো ফাইটে একটা বিয়ে হয়ে গেল আল্লাহ। এবার কি করি বাবা, কি করবো না, এ মাটি ফাইটে আল্লাহ কি হয়ে গেছে। এ আল্লাহ তুমি একটু রহমত করো আল্লাহ, সামনে এবার তো বৃষ্টি না দিলে আল্লাহ সামনে বার না খেতে পেরে মরে যাবো আল্লাহ। এ আল্লাহ তুমি একটু রহমত করো আল্লাহ। এ আল্লাহ, না এভাবে আর কাঁদলে হবে না, যাই দেখি সব কৃষক ভাইয়ের সাথে আলোচনা করে। ও সাগর ভাই, কোনে গো, তোমার সাথে কথা আছে।
কি হইলো ভাই? ভাই এগিয়ে আসো, ওই শ্যামাই বসি কথা বললি, এত রোদের মধ্যে কথা বলে আসছে না, মেলা গরম পড়ছে।
ও ভাই দাও গো, আসছি। ভাই যে গরম পড়ছে, টানা দুই মাস কোনো বৃষ্টি নাই, এভাবে তো চললে আমরা তো না খেতে পাই মরে যাবো। কিছু একটা করেন ভাই, কি করা যায় বলেন তো ভাই একটু।
ভাই তুমি একটু দাঁড়াও, আমি আর দুইটা কৃষককে ডাইকে নিয়ে সবাই এক জায়গায় বসে আলোচনা করা করছে। এ ভাই তোরা এদিকে আয় তো, আয়।
কি হলো সাগর ভাই? দাঁড়াও আসছি।
শালার ধানের যে অবস্থা, আর কয়দিন পর গেলি তো না খাই মরবো নে। কি হলো চাচা? দাঁড়ান আসছি। চাচা ডাকছেন কেন?
আসো যাই, শ্যামাইলা বসে গিয়ে।
তো ভাই সমস্যা তো বড়ই, এরকম তো চলতে পারে আছে, মানে যে না খাইতে ভাই মরবো।
ঠিক।
তো বৃষ্টি টিষ্টি হচ্ছে না খো, তা এখন কি করা যায়? তোমরা একটু মানে যে সমস্যার সমাধানটা দাও।
ভাই সমস্যা তো সত্যি খুব বড় হয়ে যাচ্ছে, এর একটা সমাধান করাই দরকার, না হলে আমরা সবাই না খাই মরবো।
আচ্ছা ভাই, আমি তো একটা উপায় পেয়েছি।
কি কি ভাই, কি
কি কি কি
কি উপায় ভাই?
বলেন ভাই, বলেন।
প্লিজ।
আমি তো গ্রামে শুনেছি গ্রামে একটা কৃষি অফিসার এসেছে, চলেন তার কাছে যাই পরামর্শ নিয়ে গিয়ে কি সমস্যা সমাধান হয় নাকি, চলেন।
চলেন।
শোনো, তোমাদের আজকে দুজনকে এখানে যেখানে বলাইছি, গরম প্রচুর বাড়ছে, এই গরমের জন্য আমাদের কোম্পানি কীভাবে প্রমোশন করা যায়, কি কি কাজ করলে আমাদের কোম্পানির নাম সব ক্ষেত্রে সরে যাবে, সেই উপায় তোমাদের দুজনকে দিতে হবে।
স্যার সবই তো ঠিক আছে, তে আমরা অফিস টাইমে এখন এখানে কি করছি আমরা?
আরে কি আর বলবো, অফিসে তখন কারেন্ট নাই, আর অফিসে যে গরম, তাই গাছতলা এখন সবচেয়ে ভালো। তো এবার তোমরা দুজন আমাকে আইডিয়া দাও কিভাবে এই কোম্পানির নাম প্রমোশন করা যায়, কি কি করা যায়।
স্যার আমি তো একটা বুদ্ধি পাইছি।
কে?
আজকাল তো এত গরমে সব জায়গায় মানুষ এসি লাগাইছে, এসি ফ্যান, কিন্তু কেউ টয়লেটতেও এসব কিছু লাগাচ্ছে না। আমরা এই গরমে যদি সবার টয়লেটে যে বাতাস করি তাহলে কেমন হয়?
না, কথাটা একটা ভালোই আছে, করা যায়, এটা আইডিয়া ঠিক আছে। আচ্ছা, ম্যানেজার একটা বুদ্ধি দিল, তুমি একটা বুদ্ধি দাও, কি করলে আমাদের নাম, কোম্পানির নাম সব জায়গায় ছড়িয়ে যাবে।
আমরা প্রতিটা মসজিদে ফ্রিতে ফ্যান দিলে কেমন হয়?
হ্যাঁ, তুমি সবাইকে ফ্যান দিয়ে আমরা থাল নিয়ে পথে ভিক্ষি করতে বসি।
আমার কথাটা তো শেষ করতে দিবা।
হ্যাঁ, কি কথা তুমি বলো। এ তুমি থামো, বলো।
আমরা প্রতিটা মসজিদে ফ্যান দেবো আর ইমাম সাহেবদের বলবো ইমাম সাহেবদের বলবো যখন খুতবা দিবে তখন আমার ফ্যানের একটু প্রশংসা করে দিতে বলবো।
হ্যাঁ, কথা ঠিকই বলছে। এমনিতে জুমার দিন অনেক মুসল্লি হয়, আর এমনিতেও ইমাম সাহেবদের কথা মুসল্লিরা ফেলতে পারে না। ইমাম সাহেব যদি একবার আমাদের ফ্যানের প্রশংসা করে দেয়, তাহলে প্রতিটা মুসল্লি সে আমাদের ফ্যান কিনবে কিনবে। এর ভালো বুদ্ধি।
ঠিক বলেছেন।
তাহলে দেরি কেন, চলো আমরা আমাদের মিশন লেগে পড়ি।
Yes sir.
চলো, কাম অন, let's go. প্রথমে এই বাইরে শুরু করি, চলো চলো।
বাড়িতে কেউ আছেন?
কে আপনারা?
আমরা একটা কোম্পানি থেকে আইছি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই গরমে আপনাদেরকে সেবা দেওয়া, বুঝছেন? আমরা চাই আপনারা গরমে একটা স্বস্তি পান। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আপনাদের সেবা দেওয়া। তো আপনার টয়লেটে কি বর্তমানে কেউ আছে?
ও ও, আপনারা গরমের সেবা দিতে যাচ্ছেন? আমাদের আমার টয়লেটে একজন আসে, আসেন আসেন।
স্যার তাহলে আমি সেবা দিয়ে আসি।
যাও যাও যাও।
ওই, ও আমার টয়লেটে কেন কেন?
আরে স্যার, আমাদের সেবা আছে, এখন তো টয়লেটে অনেক গরম থাকে, তো আমাদের সেবা আছে টয়লেটে গিয়ে গিয়ে মানুষকে বাতাস করা। তাই ও গেছে এখন বাতাস করতে, টয়লেটে আছে তাকে বাতাস করতে গেছে।
কি তুই টয়লেটে বাড়ালি কে? টয়লেটে আমার কুমারী মেয়ে আছে। এ বাবা এদিকে আয়, তুই ধরে।
এসে গেছি রে।
স্যার ওরা আমাকে মারলো কেন স্যার? স্যার ওরা আমাকে মারলো কেন স্যার?
ঠিকই তো করছে, কুমার টাইমে টয়লেটে গেছে, তুই ওখানে গেছে বাতাস করতে, তোকে মারবে না কি করবে?
স্যার আমি নাই মার খাইছি, তা তা আপনারা মুখ লুকাইছেন কেন স্যার? স্যার দেখি স্যার।
ও একটা ও কান আছে, মুখ দেখাতে পারবো না।
না ভাই স্যার এদিকে তাকান আপনি।
স্যার আপনাদের এই অবস্থা কেন স্যার?
আরে বেটা, তুই যখন বাতাস করতে গিয়েছিস তাহলে শুনবি না যে ভিতরে কি আছে? তোর চক্করে আমরা মার খেলাম এখানে। আর এ ভুল করে ফেলছে, এ ছোট মানুষে বোঝে না যে ভিতরে কি আছে। আপনি কি আর মারেন না, আমাদেরকে মারেন না, আমরা চলে যাচ্ছি। শালা, তোর জন্য আমাদের এই দশা, মার খাতে তো বেঁচে গিয়েছে। তোক এই টয়লেটে যায় বাতাস করে আইডিয়া দিছিল কিনা? হ্যাঁ, কুমার মেয়ের ঘরে চলে গিয়েছিস। চল এখন ইরানের কাজে লাগাই, মসজিদে ইমাম সাহেব এখন মানে আজান দিয়েছে, ও কাজে যায়, চল। আসসালামু আলাইকুম হুজুর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমাদের মসজিদে ফ্রিতে কিছু ফ্যান দিতে যাচ্ছে,
মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের মঙ্গল করুক।
কিন্তু হুজুর আপনাকে আমাদের একটু উপকার করে দিতে হবে।
কি উপকার?
হ্যাঁ, আমরা মসজিদে ফ্যান দেবো, আপনি জুমার দিন একটু খুতবার সময় শুধুমাত্র আমাদের এই ফ্যানটা একটু প্রশংসা করে দিবেন, তাহলে আপনার কথা শুনে মুসলিমরা আমাদের ফ্যান কিনবে।
জি, আউযুবিল্লাহ, এটা কি দান করা বলে? দান করবা, এক হাত দিয়ে দান করবা, এক হাত জানবে না যে দান করেছো।
আমরা তো দান করছি, কিন্তু আপনি শুধু আমাদের একটু প্রশংসা করে দেবেন, তাহলে আমাদের একটু লাভ হলো, আপনাদের মসজিদের লাভ হলো।
না না, আমি এটা করতে পারবো না। আপনারা ফ্যান দিলে দেন, না দিলে না দেন, পারলে চলে যান। আপনারা যদি সমাজ সেবা করতে চান তাহলে আর বেশি বেশি করে গাছ লাগান, অন্য কেউ গাছ লাগাতে সাহায্য করুন।
আমরা একা এক গাছ লাগালে কি পুরো দূরে সুবিধা যাবে?
আপনারা লাগাবেন, আপনাদের দেখা দেখে আরো পাঁচজন লাগাবে, এতেই হবে।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনার কথায় আমাদের চোখ খুলে গেছে, আমরা এবার থেকে গাছ লাগাবো। আমরা গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাই দেখি অফিসে যাই, ভাই বললো অফিসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমাদের হচ্ছে মানে যে হচ্ছে জমিতে তো অনেক হচ্ছে ধরেন ধান টান সব লাগানো আছে, এমনি কৃষি আরো ফসল আছে, তো এগুলা তো হচ্ছে এত রোদের মধ্যে হচ্ছে ধরেন মানে যে মারা যাচ্ছে সবকিছু পানির অভাবে, তো এগুলাকে বাঁচানোর জন্য যদি আপনি কিছু পরামর্শ দিতেন আমাদের।
দেখো, বৃষ্টি হচ্ছে না, এটা তো আমার আর কিছু করার নাই, করার আছে বলো তোমরা? এটা তোমাদের মানুষেরই দোষ। তোমরা বেশি বেশি করে গাছ টাছ কিছু লাগাও না, সমস্ত গাছ কেটে ঘর বাড়ি তুলছো, খাট বানাচ্ছ। তোমাদের উচিত বেশি বেশি করে গাছ লাগানো। একমাত্র গাছ লাগানো হচ্ছে এর প্রকৃতি সমাধান। তোমরা বেশি বেশি করে গাছ লাগাও, তাহলে দেখবে ইনশাল্লাহ বৃষ্টি হবে। তোমরা বেশি বেশি করে গাছ লাগাও, পরিবেশ বাঁচাও, এই সমস্যার একমাত্র এটাই সমাধান। এছাড়া আমার কাছে বর্তমান আর কোনো উপায় নাই।
আমরা বেশি বেশি করে গাছ লাগাবো এবং পরিবেশ বাঁচাবো। তাহলে আমরা এখন যাই।
তাহলে এখন যাও, আর আমি যেটা বললাম তেমনটা করো, তোমাদের সমস্যার সমাধান অবশ্যই হবে ইনশাল্লাহ। আর তোমাদের আশেপাশে এই কথাটা সবাইকে জানিয়ে দিও, সবাই মিলে গাছ লাগায়।
ঠিক আছে স্যার, স্যার আমরা এখন যাই।
হ্যাঁ দাও দাও, গাছ দাও হাতে। নেন চাচা, ভালো করে গাছ লাগান, পরিবেশ বাঁচাতে হবে। যান
জি।
দেখি আর কেউ আসে নাকি রাস্তায়। এই চাচাকে দাও, চাচাকে দাও। চাচা গাছ লাগাবেন, ঠিক আছে? যান যান।
আচ্ছা ভাই,
আব্বা ওই যে ওই ছেলেগুলা।
ই
এই তোমরা সে করে না, আমার বাসাতে আমার মেয়ের বাথরুমে ঢুকছিল।
চাচা আমরা এখন ভালো হয়ে গেছি, আমরা অনেক করি না। আর দেখেন আমরা এখন গাছ লাগাচ্ছি, দেখেন আপনার জন্য সব কটা গাছ নাও, নেন নেন এই গাছ লাগা, আপনি
বাবু আমার আমার হ্যাঁ হ্যাঁ যাও
গাছ লাগান পরিবেশ।
আপনার বাড়ি বাসে গাছ লাগান, গরম থেকে বাঁচবেন। যান গাছ লাগান, পরিবেশ বাঁচান।
আবার ভালো থাকো বাবু, হ্যাঁ ভালো হয়ে যাও কিন্তু।
যান যান,
জি চাচা। আচ্ছা জি বলছি।
একটু জন্য বেঁচে গেছি।
গাছ লাগার পরিবেশ বাঁচা, বৃষ্টি বাদলের দিন এখন গাছ লাগা, গাছ লাগা,
হ্যাঁ, গাছ লাগাতে হবে মেলা মেলা করে।
গাছ লাগাও আর পরিবেশ বাঁচাও।
এত কষ্ট আইছে জীবনে, গাছটাও ই হচ্ছে না।
এই যে আমি তো গাছ লাগিয়ে ফেলছি আর কি।
স্যার দেখেন, আপনার কথা শুনে ওরা গাছ লাগাচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছো তুমি, চলো যাই দেখে আসি।
চলেন।
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
স্যার যে আপনার কথা শুনে আমরা গাছপালা লাগাচ্ছে।
হ্যাঁ গুড গুড,
কেমন হচ্ছে স্যার গাছ লাগানো দেখেন তো
ইনশাল্লাহ ভালো আসছে, আরো লাগাতে হবে এই কটা গাছ না। হ্যাঁ তোমরা যে আমার কথা শুনে গাছ লাগাচ্ছ এটা আমি খুব খুশি।
স্যার। আপনিও একটা গাছ লাগায় আমাকে ই করে দেন।
দেন।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন এবং কমেন্ট করবেন, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ইদানিং আমাদের দেশে অনেক গরম বাড়ছে, যার কারণে সবারই প্রায় নাজেহাল অবস্থা। তো এর জন্য বেশি বেশি করে আমাদের গাছ লাগাতে হবে। তো আমাদের ভিডিওর মাধ্যমে আমরা এই মেসেজটা পাঠাতে চাইছি যাতে আপনারা বেশি বেশি গাছ লাগান, এবং গাছ লাগানো হচ্ছে এর একমাত্র সমাধান। কারণ আমাদের দেশে এখন সবাই নির্বিচারে গাছ বন সব কেটে ঘর বাড়ি চলছে, যার কারণে বাতাস হচ্ছে না, আর যার কারণে এতটা পরিমাণ বৃষ্টি কোনো নাই। তো এই জন্য গরম এত, তো আপনার সবাই বেশি গাছ লাগাবেন এবং পরিবেশটাকে সুস্থ রাখবেন। তো আশা করছি সবাই ভিডিওটা বুঝতে পারছেন, এবং এরকম শিক্ষামূলক মেসেজটা ভিডিওতে আরও চান তাহলে কমেন্ট করুন, তাহলে আমরা নেক্সট আরও এরকম শিক্ষামূলক ভিডিও আরও দেবো। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলো, গাছ লাগান, পরিবেশ বাঁচান।